চমৎকার mutton masala. Hello viewers, welcome to Meghla Nur BD channel ও পেজে। আজ আপনাদের মাঝে দুর্দান্ত একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা মাটনের রেসিপি তো অনেক রকম খেয়েছেন, এবারে আপনাদের ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে খুব সহজেই এই মাটন মাসালা রেসিপিটি তৈরি করা যায়, দেরি না করে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। মাটন মশলা তৈরির জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি 1 কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি 2 পিস ও তেজপাতা দিয়ে নিচ্ছি 2 পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি 2 পিস ও আস্ত গোলমরিচ দিয়ে নিচ্ছি 6 পিস। তেলের মধ্যে এলাচ দিয়ে নিচ্ছি 3 পিস। তেলের মধ্যে লবঙ্গ দিয়ে নিচ্ছি 4 পিস। এবারে 1 মিনিট সময় নিয়ে কম আঁচে তেলের মধ্যে মশলাটাকে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 2 কাপ। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে তেলের মধ্যে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে মাটনের চর্বি দিয়ে নিচ্ছি 2 পিস। চর্বিটাকে আমি তেলের মধ্যে ভেজে নিব কিছুটা সময় নিয়ে। এখন তেলের মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা খাসির মাংস দিয়ে নিচ্ছি 2 কেজি। খাসির মাংসটা নেড়েচেড়ে তেলের মধ্যে 5 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে ভেজে নিব। মাটনটা 5 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এবার মাটনের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ও পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। আদা, রসুন ও পেঁয়াজ বাটাটাকে নেড়েচেড়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে তেলের মধ্যে মাংসগুলোকে নেড়েচেড়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব আরও 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাটনটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবারে মাংসের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, মাংসের মধ্যে ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে মাংসের মধ্যে টমেটো পেস্ট দিয়ে নিচ্ছি হাফ কাপ। এবারে মশলাগুলোকে মাটনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মাংসটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব 20 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। 20 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে মাংসের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 2 কাপ। পানিটার সাথে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কষানোর মধ্যেই মাংসটা 70% সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আবার ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট সময় নিয়ে জাল করে নিব। 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে মাটনের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 4 পিস। ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। জিরের গুঁড়োটা নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি স্বাদ মতো। এখন মাংসটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খাসির এই রেসিপি দেখে আপনারা গরু দিয়েও বানাতে পারবেন। তৈরি হয়ে গেল মজাদার মাটন মশলার রেসিপি। এবার গরম গরম পরিবেশনের পালা। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বাসায় বসে ঘরোয়া উপকরণ দিয়ে। তাই দেরি না করে আজই ট্রাই করুন এই রেসিপিটি। আমাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবসময় ভালোবেসে আমাদের সাথেই থাকবেন, আমাদের আপনাদের দোয়ায় রাখবেন। আর আপনারা কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের মাঝে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।